প্রত্যেক বছরের মতো এবছরও আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে কৃতি ভাই বোনেরা আমাদের মণিমেলা থেকে বেরিয়ে গেছেন বা এখনো রয়েছে তাদেরকে সম্বর্ধনা জানিয়ে থাকি। এবছরও তার ব্যতিক্রম নয়। আমরা গত বছর এবং এবছরে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতি হয়েছে তাদেরকে সম্বর্ধনা দেব। আমি একে একে নাম বলছি, তোমরা মঞ্চে উঠে আসবে। প্রথমে মাধ্যমিকের পুরস্কার তুলে দেওয়া হবে দেবিকা খান। দেবিকা খান, তুমি মঞ্চে উঠে এসো। দেবিকাকে আমি মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি এবং আমাদের সভাপতি মহাশয় কানাইলাল গোস্বামীকে অনুরোধ জানাচ্ছি দেবিকার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সাবাস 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 বোন। এবার ডেকে নেব অভিজিৎ পানকে। অভিজিৎ অভিজিৎ বোধহয় এখনো এসে উপস্থিত হয়নি। শঙ্খদীপ মণ্ডল, তুমি মঞ্চে উঠে এসো। শঙ্খদীপের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সভাপতি মহাশয় কানাইলাল গোস্বামী। সাবাস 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 ভাই। এবার অথমিকা জামান, তুমি মঞ্চে উঠে এসো। অগ্নিশ মান্না, অগ্নিশ মান্নাকে মঞ্চে ডেকে নিচ্ছি। এবার অগ্নিশ মান্নার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের প্রধান অতিথি মহাশয়া সোনালী বড়ুয়া। সাবাস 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 ভাই। মেঘমা ঘড়ুই, রাজলক্ষ্মী তরফদার, তোমরা এখনো ওরা বোধহয় এসে উপস্থিত হয়নি, তাই এরপর আমরা যারা উচ্চ মাধ্যমিকে কৃতি তাদেরকে একে একে ডেকে নেব।
সৌমদীপ মজুমদার, দেবজিৎ মুখার্জি, দেবাংশু লাহা, সুদীপ্ত ঘোষ, সিদ্ধার্থ সেন, সৃজা সামন্ত, তোমরা সবাই মঞ্চের কাছে চলে এসো। মঞ্চে ডেকে নিচ্ছি সৌমদীপ মজুমদারকে। এবার সৌমদীপের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মাননীয় প্রণয় শুভ্র রায় মহাশয়কে। সাবাস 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 ভাই।
বেশ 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 ভাই।
এবার দেবজিৎ, তুমি মঞ্চে এসো। প্রণয়দাকে আবারও অনুরোধ জানাচ্ছি দেবজিৎকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। সাবাস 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 ভাই।
বেশ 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 ভাই।
এবার মঞ্চে ডেকে নেব সিদ্ধার্থ সেনকে। এবার সিদ্ধার্থকে পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মণিরক্ষিকা শর্মিষ্ঠা মহাশয়াকে।
বেশ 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 ভাই।
সাবাস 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 ভাই। মাধ্যমিকের কৃতি ছাত্রী রাজলক্ষ্মী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। রাজলক্ষ্মী, তুমি মঞ্চে চলে এসো। আমাদের প্রধান অতিথি মহাশয়াকে আবার অনুরোধ জানাবো রাজলক্ষ্মীকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। সাবাস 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 বোন।
বেশ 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 বোন।
সুদীপ্ত ঘোষ এবছরের উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্র, তুমি মঞ্চে উঠে এসো। আমাদের প্রণয়দাকে আমি অনুরোধ জানাবো সুদীপ্তকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। সাবাস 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 ভাই।
বেশ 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 ভাই।
সৃজা সামন্ত আমাদের এখানে নেই, তাই সৃজার হয়ে পুরস্কারটি নেবে তার মা অনিতা সামন্ত মহাশয়াকে আমি মঞ্চে ডেকে নেব সৃজার পুরস্কারটি নেওয়ার জন্য। আমাদের প্রধান অতিথি মহাশয়াকে আবার অনুরোধ জানাবো সৃজার পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সাবাস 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 বোন।
বেশ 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 বোন।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে অভিজিৎ পাল, মাধ্যমিকের কৃতি ছাত্র সে। অভিজিৎ, তুমি মঞ্চে উঠে এসো। আমাদের প্রধান অতিথি মহাশয়াকে অনুরোধ জানাবো অভিজিতের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। সাবাস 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 ভাই, বেশ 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 ভাই। এবার আমাদের আরেকজন মণিবোন আত্মিকা জামানকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সেও মাধ্যমিকের কৃতি ছাত্রী। আত্মিকার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের প্রধান অতিথি মহাশয়া। সাবাস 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 বোন।
বেশ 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 বোন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে দিদি। আপনি ঘড়ুই আসতে পারেনি, মেঘমার বাবা মেঘমার পুরস্কারটি গ্রহণ করছে। মেঘমা গড়ুই এবছরের মাধ্যমিকের কৃতি ছাত্রী, তার হাতে তার বাবার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রধান অতিথি মহাশয়া। তোমরা যারা আজকে এসে পৌঁছতে পারোনি তারা মণিমেলা থেকে তোমাদের পুরস্কারটি অবশ্যই সংগ্রহ করে নিও।